এটা হলো ফেনী টেকনিক্যাল মোড়ের চিত্র। আজকে টেকনিক্যাল পর্যন্ত আসছি, তারপর যেতে পারি কিনা। ওই মাথার মধ্যে যাইয়া মাথার মধ্যে যামু, এর এরপরে যাই লাভ কি?
ও ভাই কিছু আসেনি, দিবার মধ্যে কিছু আসেনি। ও ভাই হ্যালো, ও ভাই কিছু আসেনি, দিবার মধ্যে কিছু আসেনি।
যোগাযোগ খুব খারাপ অবস্থা, বুঝছেন?
হ্যাঁ
জানা মানুষ আনলে ফেরত দেখে কি করবো?
আরে ভাই খাইতে খাইতে যাবো।
আগে তো বিপদ আছে।
হ্যাঁ, ত্রাণ দিব কই দে? হ্যাঁ, কোনো নৌকা যাওয়ার রাস্তা নাই, হ্যাঁ হাইটে যাওয়া যায় না, ত্রাণ দেওয়ার কোনো ব্যবস্থা আছে? ফুলগাজী পরশুরাম ছাগলনাইয়া। হ্যাঁ ভাই, খানা কি ব্যাগ জায়গায় দেওয়ার জায়গা নাই? হ্যাঁ, বোট বোট যায় না, বোট সামনে তো যায় বলে, সামনেতে বাহিনীর লোকও আছে।